হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের কি টপিক নিয়ে ভিডিওটি হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে শুধু আমরা TRogon দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ করেছি। আমরা 2024 সালের সেই মারাত্মক TRogon গান দিয়ে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ নিয়েছি। তো আমরা TRogon গানটি খুঁজে নেবো। প্রথমে TRogon গানটা পেয়ে গেছি আমরা। তো অ্যানিমিটা কে মারতে পারলাম না, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা দু শট হাতে উঠে গেছে। তো আমরা একটা অ্যানিমি, ও গাইস আর একটা শট লাগলে মরে যাবে গাইস, ড্যামেজ দিচ্ছে না তো গাইস, মারা গেছে। নাই গাইস, আমরা ভুল করে TRogon দিয়ে মারা বাদ দিয়ে M87 দিয়ে মেরে দিয়েছি। তো গাইস সমস্যা নাই, এবার থেকে সব কিছু আমাদের হবে TRogon দিয়ে। তো আমরা এটি ভুল করে মেরে দিয়েছি, কিন্তু সমস্যা নাই গাইস। এখন আমরা এখানে লুট করে নিয়ে আমরা একটু লুট করে নিই ব্লু জোনে, আর এনিমি থাকলে এনিমিকে মেরে দিই, এনিমিকে মারবো। তো ব্লু জোনে এনিমি আসবে, তো আমরা এখানে লুট করছি। তো লুট করতে করতে আমরা একটি কথা বলি গাইস, আমি হলাম ইউটিউবের নতুন, তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকেন। ছোটো ইয়ার বেলা ভিডিওগুলো হাতটা দিয়েন না, ছোটো ইয়ার থেকে সবাই বড় হয়েছে, একদিনে কেউ বড় হয়নি। তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর নিজের ভাই মনে করে আমার চ্যানেল ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, এটা আমার সবার কাছে অনুরোধ। তো আমরা এখানে এমন নিলাম ট্রোগনের, আমাদের ব্যাগটি লোড হয়ে গেছে, সমস্যা নাই। আমরা এখানে এমগুলো কিছু ফেলে দিই। তো আমরা এনিমি দেখতে পাচ্ছি না গাইস, মনে হচ্ছে ব্লু জোনে কোনো এনিমি আসেনি। তো আমরা এখান থেকে এমোগুলো নিয়ে নিই গানের, আমরা গানের এমো নিয়ে নিলাম। সামনে একটি TRogon গাইস, ট্রোগনটি নিতে ভুলে গেছি, তো সমস্যা নাই, আরেকটা TRogon নিয়ে নেবো। ও গাইস এনিমি এসছে, ট্রোগনের এক চাপ দু চাপ ক দিয়ে মেরে দিয়েছি গাইস, সমস্যা নাই গাইস, আমরা মেরে দিয়েছি দুটাকে। ওই দুবার আমাদের ফ্লো করে মারলো গাইস, ওই নিশ্চিত মাইনাস খেয়ে যাবো গাইস, আমাদের এটা ঠিক হলো না। আমরা টাকার সিঙ্গেল স্টার দিয়ে দিয়েছি, আমরা ট্রোগনটা নিয়ে নিই, এটা আর এমোগুলা নিয়ে নিই, দুটো TRogon করে নিই ভালো হবে। দুটো ট্রোগনে বেশি খেলা ভালো হবে, কেন ট্রোগনের রিলোড আলে গাইস সেই একটা ই হয়ে যায়, মায়ের খেয়ে যায়। তো আমরা এখানে লুট করে আমরা জুন থেকে বেরিয়ে যাই, জুনের ভিতরে পড়ে গেছি। ও গাইস একটা এনিমি উড়ে পালালো গাইস লঞ্চার করে, তোমরা দেখতে পেয়েছো কিনা জানি না, আমি দেখলাম একটি লঞ্চার করে এনিমি পালালো। তো আমরা ওই এনিমিটার কাছেই লঞ্চার করে যাই গাইস, একটা কিল পেয়ে যাবো ফ্রিতে। তো ওখানে যেয়ে দেখি এনিমিটা নাই গাইস, তো নাই, আমরা গাড়ি নিলাম, গাড়ি নিয়ে এখন এনিমি করছি, দুটা কিল হয়েছে। আমরা গাড়িটি চালাইতে লাগলাম, ভুম ভুম, ভুম ভুম ভুম, এক ধাক্কা একবার কিল গাইস, কিল হয়ে গেছে, প্যারা নাই। আমরা আবারও গাড়ি নিয়ে এনিমি খোঁজার উদ্দেশ্যে গাড়ি। ও এনিমি ভাই তোমরা কোথায়? আমি তো তোমরাকে খুঁজছে Nurul gaming তোমাদের কিল করবে তাই। ও গাইস একটা সামনে এনিমি, এক ধাক্কা কক ক ট্রোগনের কক ক দিয়ে মেরে দিলাম গাইস, ট্রোগনের কক ক দিয়ে। তো আমাদের এই মাত্র 3 কিল হয়ে গেছে। আমরা সামনে বাইকটা নিয়ে নিই গাইস, বাইকে বেশি ভালো হয় গাইস, বাইক যেখানে সেখানে চালানো যায়। তো আমরা একটু এনিমি খুঁজছি, গাড়ি চালাচ্ছি গাইস, পিপ আমাদের গাড়ি বেঁধে যাচ্ছে গাইস। আমি গাড়ি আবার ভালো চালাইতে পারি না, তো গাড়ি বেঁধে যাচ্ছে, তো সমস্যা নাই, আমরা ড্রাইভিং শিখে নিব। আমরা এখানে একটা কিনে সুই কিনে নিই, আমরা একটা এখানে সুই কিনে নিলাম। তো আমরা এখন পিকের দিকে যাবো গাইস, পিকে এনিমি থাকবে এটা শিওর। তো আমরা পিকে শিওর হয়ে গেলাম, তো এনিমি পাইলাম না গাইস, একটাও এনিমি মনে হচ্ছে নাই। তো আমরা সমস্যা নাই গাইস, একটা লোকেশন পাইছে সুপার মেডি, কিন্তু নিব না গাইস। সামনে একটা এনিমি গাইস, কক দেওয়াকে মেরে দেবো গাইস। বাইকের এক ধাক্কা, ভুঁ ভুঁ, এক ধাক্কা, ট্রোগনের কক গাইস, কক্কা দিয়ে আমরা মেরে দিলাম গাইস, আমরা কক্ক দিয়ে মেরে দিলাম ট্রোগনের মধ্যে। আমরা আবারও চলে গেলাম, আমাদের 5 কিল হয়ে গেছে। আমরা গাড়ি চালাতে লাগি, পিপ পিপ, এনিমি ডাকছি তো গাইস, এনিমি লাগছে পাচ্ছি না আমরা। ও এনিমি ভাই তোরা কোথায়? আমি তোদের খুঁজেই পাচ্ছি না। এনিমি মাত্র আর 8টা আছে গাইস, 8টা এনিমি আছে আর আমার মাত্র 5 কিল করা হয়েছে। আমি এতক্ষণ ধরে এনিমি খুঁজছি, খুঁজেই পাচ্ছি না। ভিডিওটি একটু ফাস্ট করে করেছি, নাহলে অনেক বড় হয়ে যেত, এনিমি খুঁজে পাচ্ছিলাম না। তো গাইস এনিমি খুঁজতে খুঁজতে আমি সেই একটা অবস্থাতে পড়ে গেছি গাইস, যে এনিমি কোথায় পাবো, এনিমি খুঁজে পাচ্ছি না, এনিমি পাচ্ছি না গাইস। আর মাত্র 4 জন আছে, কোথায় ফাইট করছে কিছুই তো বুঝতে পারছি না গাইস। ব্রিজের ওপরে একটা গাড়ি চালাচ্ছে, তো আমরা গাড়ি বাবাজিকে মারবো গাইস। আমরা গাড়ি ক্যারেক্টার নিয়ে আছে, তাকেই আমরা মারার ট্রাই করব। ওর পিছে আমরা ছাড়ছি না গাইস, যা তুই কত দূর যাচ্ছিস তো আমরাও আসছি গাইস, ওকে আমরা ধরে মেরেই ছাড়বো। আমরা এক কাজ করি, আর গাড়ি বাঁধলেই আমরা নেমে আর গাড়িটা ড্যামেজ দিই, গাড়িটা ফুটিয়ে দিলে ওরে মারতে পারবো। দুটা ড্যামেজ দিয়েছি গাইস। ওই কোন দিকে গেল গাইস, ওকে হারিয়ে দিলাম না গাইস, দেখতে পেয়েছি ওই ওপর দিয়ে গেছে আবারও। সেখানে যে আমরা ওকে কক ক দিয়ে মেরে দেবো গাইস। সামনে গাইস গাড়িতে নেমে গেছে, কক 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 ক গাইস। ও গাইস এনিমি ওপর থেকে মারছে গাইস। ও ভাই একটুকার জন্য মরে যেতাম। তো আমরা আবার গাড়ির উপরে ভাই বসে আছে গাইস। ও ভাই কক কক কক, ও গাইস রিলোড যাচ্ছে।
কক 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 গোলওয়াল দে গাইস, কোথায় গেল? ও গাইস, কক ক দিয়ে মারতে পারলাম না গাইস। কক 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 গাইস, আমাকে নক করে দিল, আমাকে মেরে দিল গাইস। আমরা বুইয়াটা পাইলাম না, সমস্যা নাই গাইস, আমরা বুইয়া তো অনেকবারই পাই, এটা বুইয়া ভাইনাল করে নিলে সমস্যা নাই। আমরা পরের ম্যাচে অন্য সময় বুইয়া করে দেখাবো গাইস। তো আজকের ভিডিওটা এখান থেকেই, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।